আসলে আওয়ামী লীগকে ক্ষমা করবে নাকি এটা প্রশ্ন না, এখনো তো বিচারই হয় নাই। হ্যাঁ, যে একটা কথা আছে যে লঘু পাপ, লঘু পাপ একটা আছে, একটা গুরু পাপ একটা আছে। এখন দেখতে হবে কে সিস্টেমের মাঝে পড়ে লঘু পাপ করেছে আর কে হচ্ছে সিস্টেমটাকে আর করাপ্ট করার জন্য গুরু পাপ করছে। এটা হচ্ছে ফ্যাক্ট। যদি একটা লোক, একটা নেতা যদি এক হাজার খুন করে ফেলে, এখানে তাদের ক্ষমার কোনো মানে হয় না। সব জায়গায় আইডিয়ালিস্ট অ্যাপ্রোচ দিয়ে দেশ চলে না। আমার ন্যাশনাল ইন্টারেস্ট আছে, স্টেট ইন্টারেস্ট আছে, সেখানে রিয়েলিস্ট হতেই হবে। এটা।
আমরা যারা হচ্ছে জুলাই আন্দোলনে আমরা যারা যুক্ত ছিলাম, যারা আমরা এই জেনারেশন রয়েছি, আমরা দেখেছি আওয়ামী লীগ তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কিভাবে হচ্ছে বাংলাদেশের ছাত্র জনতারকে হত্যা করেছে, কিভাবে তারা ম্যাচাকার চালিয়েছে, কিভাবে গণহত্যা চালিয়েছে। সেই গণহত্যা যা যদি আমরা গণহত্যাকে দেখে থাকি বা আমরা যারা এই গণহত্যা দেখেছি, আমরা কোনোভাবেই চাইবো না আওয়ামী লীগের সেই বয়াল রাজনীতি আবার বাংলাদেশে ফিরে।
সংগঠন তারা জুলাইয়ে যে ম্যাসাকার করেছে এবং বর্তমানেও তাদের অব্যাহত ম্যাসাকার কিন্তু চলমান আছে। আমরা ময়মনসিংহের একটা ঘটনা দেখছি। ময়মনসিংহের ঘটনা হচ্ছে বাস ড্রাইভার সে বাসের মধ্যে শুয়েছিল, সে বাসে তারা আগুন দিয়ে ফেলছে। ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে এই যে সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ও তার ছাত্র সংগঠনগুলো যারা আছে, অঙ্গ সংগঠন অন্যগুলো, এগুলো যে ভবিষ্যতে আমাদের জন্য কতটা থ্রেট বা কতটা হুমকি স্বরূপ, সে সে তার ট্রেলার কিন্তু আমরা দিনকে দিন দেখতেছি। সো আমরা তাদের প্রতি একটা মেসেজ দিতে আজকে মাঠে নেমেছি, যে মেসেজটা হচ্ছে আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশ হবে একদম ইনক্লুসিভ একটা বাংলাদেশ, যেখানে বিভিন্ন দলের ডেমোক্রেটিক অংশগ্রহণ থাকবে, বিভিন্ন দল মতের সবার অধিকার থাকবে, রাইটস থাকবে, সহাবস্থান থাকবে, কিন্তু কোনো সন্ত্রাসবাদের, আওয়ামীদের, খুনিদের কোনো অবস্থান থাকবে না। সো এই মেসেজটা দেওয়ার জন্য আজকে
আসলে আমরা বিগত কয়েকদিন নিউজের মাধ্যমে, বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পেরেছি হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ তাদের যে পূর্ব অভ্যাসগত হচ্ছে আগুন সন্ত্রাস, সেই আগুন সন্ত্রাসে আবার লিপ্ত হয়েছে। আমরা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষা সুস্থ পরিবেশ এবং হচ্ছে শিক্ষা বান্ধব পরিবেশ বজায় রাখার জন্য যাতে কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড যারা যাতে করতে না পারে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ, সেটাকে প্রতিহত করার জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা আজকে সারা রাত ধরে মাঠে থাকবে এবং আগামীকালও মাঠে থাকবে ইনশাল্লাহ।
আওয়ামী লীগের আসলে কেমন বিচার হওয়া দরকার? শেখ হাসিনার এই যেই অপকর্ম তারা করে গেছে বিগত সময়ে, তার জন্য কেমন বিচার প্রাপ্য তারা?
এটা হচ্ছে একদমই হচ্ছে আপনারা দেখছেন জুলাইতে কি পরিমাণ ম্যাসাকার হয়েছে। জাস্ট একটা ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য মানবতার যে বিন্দু মাত্র সেখানে কোনো মানবতা ছিল না, মানবতার রক্তটুকু শুষে নেওয়া হয়েছে কেবলমাত্র একটা স্বৈর শাসককে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য, যেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে একটি নিষ্ঠুরতম হত্যাকাণ্ড ঘটানো হয়েছে ওই সময়টাতে। আমরা সবাই দেখেছি আমাদের অসংখ্য ভাই বোনকে সেখানে হচ্ছে হত্যা করা হয়েছে জুলাইয়ের মধ্যে। তো হচ্ছে হত্যাকারী হিসেবে একজন হত্যাকারী যে হচ্ছে যেটাকে আমরা বলি গণহত্যা, গণহত্যাকারীর যে বিচার পাওয়া দরকার, যে বিচার হওয়া দরকার, আমরা আশা করি সেই বিচারটুকুই হবে।
বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার কোনো সুযোগ আছে কিনা?
আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে ফিরে আসার সুযোগ আছে কি না, সেটা হচ্ছে আমরা যারা হচ্ছে জুলাই আন্দোলনে আমরা যারা যুক্ত ছিলাম, যারা আমরা এই জেনারেশন রয়েছি, আমরা দেখেছি আওয়ামী লীগ তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কিভাবে হচ্ছে বাংলাদেশের ছাত্র জনতার কে হত্যা করেছে, কিভাবে তারা ম্যাচাকার চালিয়েছে, কিভাবে গণহত্যা চালিয়েছে। সেই গণহত্যা যা যদি আমরা গণহত্যাকে দেখে থাকি বা আমরা যারা এই গণহত্যা দেখেছি, আমরা কোনোভাবেই চাইবো না আওয়ামী লীগের সেই বয়াল রাজনীতি আবার বাংলাদেশে ফিরে আসুক।
ধন্যবাদ ভাই। এই যে নামাটা, আগ্রহটা কিভাবে আসলে তৈরি হয়েছে বা আজকে আপনারা কেন নেমেছেন এটাই বলেন আগে শুরুতে।
হ্যাঁ, আমরা আজকে নামার মূল কারণ হচ্ছে আগামী তেরোই নভেম্বর নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ও তার ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তারা জুলাইয়ে যে ম্যাসাকার করেছে এবং বর্তমানেও তাদের অব্যাহত ম্যাসাকার কিন্তু চলমান আছে। আমরা ময়মনসিংহের একটা ঘটনা দেখছি। ময়মনসিংহের ঘটনা হচ্ছে বাস ড্রাইভার সে বাসের মধ্যে শুয়েছিল, সে বাসে তারা আগুন দিয়ে ফেলছে। ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে এই যে সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ও তার ছাত্র সংগঠনগুলো যারা আছে, অঙ্গ সংগঠন অন্যগুলো, এগুলো যে ভবিষ্যতে আমাদের জন্য কতটা থ্রেট বা কতটা হুমকি স্বরূপ, সে সে তার ট্রেলার কিন্তু আমরা দিনকে দিন দেখতেছি। সো আমরা তাদের প্রতি একটা মেসেজ দিতে আজকে মাঠে নেমেছি, যে মেসেজটা হচ্ছে আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, এবং আগামীর বাংলাদেশ হবে একদম ইনক্লুসিভ একটা বাংলাদেশ, যেখানে বিভিন্ন দলের ডেমোক্রেটিক অংশগ্রহণ থাকবে, বিভিন্ন দল মতের সবার অধিকার থাকবে, রাইটস থাকবে, সহাবস্থান থাকবে, কিন্তু কোনো সন্ত্রাসবাদের, আওয়ামীদের, খুনিদের কোনো অবস্থান থাকবে না। সো এই মেসেজটা দেওয়ার জন্য আজকে আমরা মাঠে আসছি।
ধন্যবাদ ভাইয়া।
আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ আছে, তারা হচ্ছে বি টাইপ আওয়ামী লীগ বা এই টাইপের আওয়ামী লীগ এটা করবে আগামী দুই বা তিন থেকে নির্বাচনের পরে। এখনই যেটা দেখছেন, এখন বাংলাদেশে এত কড়াকড়ি, সবগুলো দল মোটামুটি এক, তারপরেও বিভিন্ন ঝটকা মিছিল হচ্ছে, হ্যাঁ, যাত্রাবাড়িতে যেখানে বলেন মিছিল হচ্ছে, তার মানে এখনও তাদের সমর্থন আছে। হ্যাঁ, একইভাবে হচ্ছে দুইটা তিনটা নির্বাচন পরে ইভেন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি গঠন করে এবার সরকারও, একটা হিউজ সম্ভাবনা আছে তারা হচ্ছে দুই থেকে তিন বছর পরে সরকারটা ফল করা, কারণ অর্থনীতি খুব বেশি ভালো নয়, পাশাপাশি বাংলাদেশের অবস্থা খুবই ভারসাম্যহীন। তখন হচ্ছে একটা type B type B type Awami League একটা ইভলভ করবে, এর মাধ্যমে আস্তে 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 দুই থেকে তিন নির্বাচনের পরে একটা প্রেশার ক্রিয়েট হবে আর কি।
বাংলাদেশের বিপ্লবীরা আসলে আওয়ামী লীগকে ক্ষমা করবে কিনা?
আসলে আওয়ামী লীগকে ক্ষমা করবে নাকি এটা প্রশ্ন না, এখনো তো বিচারই হয় নাই। হ্যাঁ, যে একটা কথা আছে যে লঘু পাপ, লঘু পাপ একটা আছে, একটা গুরু পাপ একটা আছে। এখন দেখতে হবে কে সিস্টেমের মাঝে পড়ে লঘু পাপ করেছে আর কে হচ্ছে সিস্টেমটাকে আর করাপ্ট করার জন্য গুরু পাপ করছে। এটা হচ্ছে ফ্যাক্ট। যদি একটা লোক, একটা নেতা যদি এক হাজার খুন করে ফেলে, এখানে তাদের ক্ষমার কোনো মানে হয় না। সব জায়গায় আইডিয়ালিস্ট অ্যাপ্রোচ দিয়ে দেশ চলে না। আমার ন্যাশনাল ইন্টারেস্ট আছে, স্টেট ইন্টারেস্ট আছে, সেখানে রিয়েলিস্ট হতেই হবে। এটা সব জায়গায় ক্ষমার কথা আসে না। ধন্যবাদ।
করে আপনার কি মনে হচ্ছে? এটা আমি দেখি।
হ্যাঁ, আমরা জানি যে গত সতেরো বছর আওয়ামী লীগ বাংলাদেশে যে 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 পরিমাণ মানুষের উপর অমানবিক নির্যাতন শোষণ করে গেছে, এখন তারা আবার চাচ্ছে যে এই ধরনের একটা কায়দার মধ্য দিয়ে, অর্থাৎ জ্বালা পোড়াও একটা নীতির মধ্য দিয়ে দেশে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, যেটা বাংলাদেশের সতেরো কোটি মানুষ বেঁচে থাকতে কখনো সম্ভব হবে না। এবং তারা দেশের মধ্যে বর্তমানে যতটুকু শান্তি আছে, এই শান্তি শৃঙ্খলাকে বিঘ্ন করার জন্য প্রতিনিয়ত দেখলাম রাস্তাঘাটে ককটেল ফাটাচ্ছে, বোমা বিস্ফোরণ করতেছে এবং বিভিন্ন প্রকার অপতৎপরতার মধ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য তার চেষ্টা করে যাচ্ছে। এখন আমরা বিশ্বাস করি যে আমরা আমাদের মতো যারা সাধারণ শিক্ষার্থী আছে এবং সাধারণ মানুষ আছে এবং শ্রমিকরা আছে, সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা যদি রাজপথে একত্র একসাথে মিলে একে একটা ব্যানারে এসে আন্দোলন করি, তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন হওয়ার কোনো সুযোগ নেই। ছাত্রলীগ আসুক, যুবলীগ আসুক, আমরা সবাই তাদেরকে কঠোর হস্তে দমন করতে পারবো।
ধন্যবাদ ভাই।